মা, মা, আমাকে এখান থেকে উঠাও। বাবা, বাবা, আমাকেও এখান থেকে উঠাও। হ্যাঁ বাবা, তোকে আমি উঠাবো, এই নে তোকে আমি সোনা দিলাম। মা, মা, আমাকেও এখান থেকে উঠাও। হ্যাঁ বাবা, এই নাও, তোমাকে আমি অনেকগুলো বই দিলাম। বাবা, বাবা, আমাকে আরো সোনা দাও। হ্যাঁ বেটা, তোকে এই দেখ এখনই উঠাই নিচ্ছি, এই নে সোনা, এবার উঠে চলে আয়। ওই ফকিন্নি গরু, তুই তো ছেলেকে উঠাইতে পারবি না। মা, মা, আমাকে আরো বই দাও। আরে আমার তো বই ফুরিয়ে গিয়েছে। বন্ধুরা, তোমরা আমাকে সাহায্য করো আমার ছেলেকে উঠানোর জন্য, তার জন্য ভিডিওটা একটা লাইক করে দাও। হ্যাঁ, লাইক করে দিয়েছো। এই দেখো আমার কাছে বই চলে এসেছে, চলো আমরা চলে যাই। আরে বাবা, এখান থেকে পার হব কিভাবে? ওই দেখো, ওইখানে যেতে পারলে সব সোনা আমাদের। আরে তুই কোনো চিন্তা করিস না, আমার কাছে অনেক সোনা আছে। আরে এই সোনাই তো কাজ করে না, চলো আমরা চলে যাই। আরে বেটা, ওদের সোনাই তো কাজ করলো না, এখন আমরা কি করব? আরে মা, তুমি কোনো চিন্তা করো না, এই দেখো আমার কাছে অনেক কাঠ আছে, ব্রিজ বানিয়ে দিয়েছি, কি মজা, এখন সব সোনা আমাদের।